সকাল সকাল বাবা উড়াই দিয়েছে কলার থোড়াগুলি বেচতে লাগে। কলার থোড়া যে এগুলি দুই দুই মন আছে, তো বাবা বাজায় দিতেছে, আমি দেখাই দিয়েছি দুই দুই মন থোড়া চল্লিশটার উপরে আছে। তো একটা বাবা বাজাইছে আর একটা বাজাইতেছে ওই সাইড, আমি কই দিছি কেমনে বাজাইতে লাগে, তো বাজাই দিতেছে। এনে বাজাই দেওয়ার পরে কি হইছে, আমার বান্ধা সান্দা লাগতো না, রশি মশি লাগতো না, এমনি যেতে পারাম। তো বাজার যাওয়ার লাগে আমরা রেডি হয়ে পড়ছি। তো আমি কোনোদিন এগুলি বেচা কিনা করছি না, বাবাই লই যেত, তো বাবা ওখানে আর যাইতো না, বাবার বয়স হয়ে গেছে বেশি। তো বাইক না করলাম চলো, বাইক না ডাক দিছি, তো আমরা দুজন যাইতেছি গা। তো বাইক না লাজে কিছু কইতেছে না, চাই রয়েছে আমার দিকে। তো বাজার পাইলাম, বাজার পাওয়ারই না কি আর বা মার আইসি যদি বাজার বেচতে লাগবো, তো দুই মনে রাখলাম। এনে রাখার পরে মাম বাইক না দেখলাম, বাইক না দিয়ে অন্যদিকে চাই রয়েছে শর্মে। তো একজন আইসে তিন টাকা কইছে, দিছি না। আরেকজন আইসে পাঁচ টাকা কইতেছে, তো আমি কই যাই দিয়ে ফেলাই আর কি, ওর আমি বেশি টাইম তো আর রইখে লাভ নাই, দামও কমে গেছে। তো এনে দেওয়া সবার পরে গণ্যা দিলাম, তো ফোর্টি থ্রিটা হইলো আর কি, তেতাল্লিশটা হইলো। তো পয়সা ময়সা লইলাম, দুশো পনেরো টাকা হইলো। তো দুশো পনেরো টাকা লইয়া আমরা আয়া পড়তেছি, মানে আর কি করাম, খারে থেকে তো লাভ নাই, বাজার থেকে জায়গা করে। তো পাঁচশো টাকা বেশি দিছে, এটা লেগে মামা করতেছে আরেক দিন পাঁচশো টাকা তো বেশি দিছে। আমি বলছি না, আরেকদিন তার একটা কলপুলি থোড়া বেশি দিতে লাগবো তারে। তো মামা কয় না, না দিলেও চলবো। মামা খুব খুশি হয়েছে। তো আমি ভাবলাম যা কি আর আমার খারে থেকে তো বাড়ি যাওয়ার দিকে ভালো আর কি। এটাই প্রথম ভিডিও।